আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাইরে প্রবাসী বাইরে যারা আছেন সকলের উদ্দেশ্যে আমার স্বামী ভিডিও করে আমি Mohammad Saiful Islam, Saiful door and furniture proprietor. আশা করি সবাই ভালো আছেন, আল্লাহর রহমতে আমিও ভালো আছি। যে দরজাগুলি এখন চলে যাবে এটা যাবে ভুলতা গাউছিয়া, নারায়ণগঞ্জ ভুলতা গাউছিয়া বাটিকান্দি, তবে দুলাল সাহেবের ভাই ইটালি প্রবাসী। তো ভাই বাইরে থেকে দেখে আমাদের চ্যানেল দেখে তো তারপরে অর্ডার দেয়, কথাবার্তা বলে। তো ভাই মোট ষাট পিস দরজা, তো সাত পিস দরজার ভিতর আপনার মেন দরজা লোকের চিটাগং সেগুন কাঠের ফুলবডি নকশা থ্রি ডি। দেখেন এই যে চিটাগং সেগুন কাঠের, চিটাগং সেগুন কাঠের ফুলবডি নকশা থ্রি ডি। তো এই দরজাটার দাম পড়ছে বাড়ির লোকের তেইশ হাজার টাকা। এটা বাণী ছেড়ে যাবে, শুধু রং শুধু র অবস্থায় আছে, আপনার নকশাটা করে ফিনিশিং দিয়ে ঘষা দিয়ে ফিনিশিং করে রাখা, র অবস্থায় আছে। তো লোকের তেইশ হাজার টাকা। আর এইটার সাথে আপনার মেহগনি কাঠের পাল্লা আছে লোকের মোট ছয় পিস, সেটা হলো আপনার এটা লোকের চিটাগং সেগুন, অরিজিনাল চিটাগং সেগুন শাড়ি কাঠের এবং কি দেড় ইঞ্চি মোটা, ফিঙ্গার জয়েন্ট করা মাথা, ঠিক আছে। আর লোক আপনার মেহগনি কাঠের আছে লোকা ছয় পিস, ছয় পিসের ভিতর তিন পিস আছে এই ডিজাইন। বাইরে সবগুলো থ্রি ডি ডিজাইন। দেখেন কাঠের কোয়ালিটি, হ্যাঁ কাঠের কোয়ালিটি এবং কি থ্রি ডি ডিজাইনের আপনার কতটা সৌন্দর্য, থ্রি ডি ডিজাইন হইলে যে কতটা সৌন্দর্য, যেমন টাকা খরচ হয় ওরকম দেখতেও অনেক সৌন্দর্য হয়, হাতের নকশার মতো, হ্যাঁ হাতের নকশার মতো ফার্স্ট ক্লাস কোয়ালিটি এবং কি শাড়ি কাঠের, মেহগনি কাঠের শাড়ি কাঠের থ্রি ডি ডিজাইন, এটা হাতের নকশার মতো। এই ডিজাইনের বাই পাল্লা আছে তিন পিস, হ্যাঁ আর বারান্দার আছে তিন পিস। তো এই ডিজাইনের তিন পিস, এগুলো সবগুলো একই ডিজাইন, তো যার জন্য আমি একটাই দেখাচ্ছি আপনাদের। এটা লোকের নয় হাজার টাকা পড়ছে। এটা লোক আপনার সাড়ে তিন ফুট বাই সাত ফিট চোখরে পাল্লা, অর্থাৎ উনত্রিশ বাই একাশি, দেড় ইঞ্চি মোটা, ফিঙ্গার জয়েন্ট কোনা মাথা, হ্যাঁ তো এটা লোকের নয় হাজার টাকা করে পড়ছে এগুলো পার পিস। এই যে দেখেন আমি দেখাচ্ছি আপনাদের যে কেমন কোয়ালিটি এবং নকশার ডিজাইনটা সেই রকম অনেক সুন্দর ফোটা পড়ছে, অনেক সুন্দর। হ্যাঁ তো এখনই চলে যাবে পিক আপ দিয়ে সরাসরি বাইরের বাসায়। তো আমাদেরকে অর্ডার দিতে হলে কিছু টাকা অ্যাডভান্স করতে হয়, আর বাকি টাকা মাল যখন যায় তো নেয় তখন দেয়, কিংবা সরাসরি বাসায় গেলে অথবা পিক আপ দিয়ে তখন পিক আপওয়ালার কাছে দেয়, কিংবা কুরিয়ান সার্ভিসে গেলে কুরিয়ান সার্ভিসে অফিসে দেয়, এইভাবে আর কি। আর বাকি যে তিনটা ডিজাইন মেহগনি কাঠের সব তার এগুলো সবই বয়েল করা, কেমিক্যাল ট্রিটমেন্ট সিজনিং করা। এটা বাইরে থ্রি ডি ডিজাইন, সাতাইশ ইঞ্চি পাল্লা, অর্থাৎ আড়াই ফিট বাই সাত ফিট চোকরের পাল্লা। এটা লোক আট হাজার টাকা করে পার পিস, আট হাজার টাকা। এইটা এগুলো তার লোক আপনার তিন পিস, তো পার পিস আট হাজার টাকা। তো আমরা সারা বাংলাদেশে মাল ডেলিভারি দিয়ে থাকি। আমার দোকানটা ঢাকা মোহাম্মদপুর ভেরিবাদ মিনাবাজার গেট, এই জায়গায় অবস্থিত, Messrs Saiful door and furniture. তো আমাদের এই জায়গায় সব কিছু পেয়ে যাবেন, গামারি কাঠের পাল্লা, সেগুন কাঠের পাল্লা। দেখেন কেমন কোয়ালিটি, হ্যাঁ কাঠের কোয়ালিটি দেখলে বুঝতে পারবেন।
তো ফার্স্ট ক্লাস কোয়ালিটি এবং অরিজিনাল চিটাগং গামারি কাঠের পাল্লা, এগুলো যাবে লক্ষ্মীপুর। এক ভাই পাঠায় পরে অর্ডার দিছে, তার লোক পাঠায়া, অনেকে পাঠায় অনেকে পাঠাইতে পারে না, হ্যাঁ, যার যার অভিরুচি যে যেভাবে করতেছে। আমরা সারা বাংলাদেশে মাল ডেলিভারি দিয়ে থাকি ইনশাল্লাহ। আমাদের নিজস্ব ফ্যাক্টরি, নিজস্ব শোরুম, নিজস্ব আপনার সিএনসি মেশিন, সব কিছু আমরা নিজেরা করে থাকি। যার যে ধরনের লাগে পিভিসি দরজা, গ্লাস দরজা, চৌক, যার যে ধরনের চৌকাট পাল্লা লাগে, লোহা কাঠের চৌকাট, মেহগনি কাঠের চৌকাট, সেগুন কাঠের চৌকাট, শিলকুড়ি কাঠের চৌকাট, এবং কি বিভিন্ন কাঠের পাল্লা হয়, দরজা হয়, সেগুলো নিতে চান অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন সাইফুল ডোর অ্যান্ড ফার্নিচার। তো এই কামনা বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সতর্ক থাকবেন, সুস্থ থাকবেন। আর আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, কারণ আপনারা যখন আমরা ভিডিও ছাড়ি তখন আপনারা ওর নোটিফিকেশন চলে যাবে, তাতে আপনাদের বুঝতে পারবেন কখন কোন ডিজাইন কী কাঠের কত টাকা দাম, তাহলে আপনার ধারণা পাবেন এবং নিত্য নতুন ভিডিও পেলে আপনার নিত্য নতুন ডিজাইনও পাবেন, তাতে আপনারা বুঝতে পারবেন যে কোন কাঠের কোন ডিজাইনে আর কীরকম টাকা খরচ আসে, খরচ হয় কিংবা কত টাকার ভিতরে আপনি নিতে পারবেন। আর আমার কোনো ভুল ত্রুটি হলে ক্ষমা দৃষ্টিতে দেখবেন, কমেন্টে জানাবেন, আমি অবশ্যই শুধরানোর চেষ্টা করব। আর এটা হলো চিটাগং সেগুন শাড়ি কাঠের পাল্লা, three D design, first class quality এবং পুরা শাড়ি কাঠের পাল্লা, হুম, একবারে ন্যাচারাল র অবস্থায়। আর এটা মেহগুনি কাঠের। এই কামনা বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।